আমার আব্বা যে মাদ্রাসায় পড়াইতো ওই মাদ্রাসার একটা নিয়ম ছিল, কেউ হাত ঘড়ি পড়তে পারবে না, কোনো ছাত্র, যে ছাত্র সে কি করতে পারবে না, হাতে ঘড়ি পড়তে পারবে না। তো 15-20 বছর পরে তারা যখন বড় বড় মাদ্রাসার বড় হুজুর হয়ে গেছে, কেউ বক্তা হয়ে গেছে, বড় মসজিদের খতিব হয়ে গেছে, তখনও তারা যদি আমাদের গ্রামের উপর দিয়া যাইতো, আমি নিজেই দেখছি আমার মাদ্রাসার বড় হুজুর আমার আব্বার ছাত্র ছিল, আমি যে মাদ্রাসায় পড়ছি, উনি যখন আমাদের গ্রামে ঢুকতো গাড়ি থেকেই ঘড়িটা খুইলা পকেটে রেখে দিত। তো একজন জিজ্ঞেস করতেছে যে আপনি যে ঘড়ি খুইলা পকেটে রাখলেন, তো হুজুরের সাথে তো দেখা হইব না। পরে না হইলেও আমার ভয় লাগে, ঘড়ি খুইলা পকেটে রেখে দিছে। তো একবার একটা ঘটনা ঘটছে, আমার আব্বা মারা যাওয়ার পরে সবাই আমাদের বাড়িতে আসছে, আমাদের মাদ্রাসায় আসছে, আমাদের গ্রামে যে মাদ্রাসাটা ওইখানে আসছে। অনেক পুরান মুরব্বী মুরব্বী ছাত্ররা, অনেক বড় বড় মাদ্রাসার বড় হুজুরেরা, ঢাকার বিভিন্ন মাদ্রাসার হুজুর। তো আসার পরে একজনে মাদ্রাসায় ঢোকার আগে ঘড়িটা খুইলা পকেটে রাখছে। তো আরেকজন জিজ্ঞেস করতেছে, উনিও আরেক বড় হুজুর, তো বলতেছে উস্তাদজি তো এখন দুনিয়াতে নাই, আপনি যে ঘড়িটা খুইলা পকেটে রেখে দিলেন, এখন তার উস্তাদজি দেখবে না। তো বলে ভাই অভ্যাস হয়ে গেছে। কি হয়ে গেছে? সারা জীবন উস্তাদের কাছে আসছি ঘড়ি খুইলা, এখন কি হয়ে গেছে? অভ্যাস হয়ে গেছে, এখন উস্তাদজি যে নাই এটা মাথায় আসে না। তো কেমন ছিল তাদের আদব? আর তোমরা, তোমাদের উস্তাদ বসে রয়েছে, তো খেলতে খেলতে বল ফালাই দিছে উস্তাদের উপরে। তো তাদের আদবের সাথে তোমাদের আদব মিললো? হ্যাঁ, উস্তাদ যখন ঘুমায় থাকে এমন জোরে কথা কইছো ঘুমটাই ভেঙে গেল। উস্তাদের সামনে কিছু আদব আছে, এই আদবগুলো খেয়াল রাখতে হয়। হ্যাঁ, আমি কিছু আদব বলবো, আজকে থেকে এই আদবগুলো খেয়াল রাখবা, সারা জীবন মেনে চলবা, যখন ওস্তাদ মারা যাবে তখনও। পারবা না ইনশাল্লাহ? তাইলে সে না তোমরা তাদের মতো বড় আলেম হইতে পারবা। যারা যে আদববান সে না বড় আলেম হইতে পারে, তাই না? বেয়াদব কি বড় আলেম হইতে পারে? হ্যাঁ, উস্তাদের সামনে জোরে কথা বলা যায় না, উস্তাদের সামনে কি করা যায় না, সবসময় আস্তে আস্তে কথা বলতে হয়, আদবের সাথে কথা বলতে হয়। তো এমনভাবে কথা বলবা না যেন উস্তাদের কানে এটা আঘাত লাগে, কষ্ট হয় উস্তাদের, এটা খেয়াল রাখবা, এটা আদব। হ্যাঁ, উস্তাদের সাথে তর্ক করা যায় না। তর্ক করা যায়? উস্তাদ একটা কথা বলছে, আচ্ছা ঠিক আছে, তর্ক করা যাবে না। যদি উস্তাদের কথাটা কখনো ভুল হয়, আদবের সাথে বলতে হবে যে উস্তাদ জি আপনার কথাটা ভুল হয়েছে। ধরো একটা ভুল পড়াইছে, ইচ্ছা করে অনেক সময় ভুল পড়ায় না, এটা কি তো মানে জোরে বলা যাবে? আরে আপনার এটা হয়েছে না, এভাবে বলা যাবে? আদবের সাথে বলতে হবে। আরেকটা আদব হলো উস্তাদকে থামায় কথা বলা যাবে না। উস্তাদ একটা কথা বলতেছে, রাখেন রাখেন আমার কথাটা শুনালো নাকি, এভাবে বলা যাবে? হ্যাঁ, উস্তাদ কথা বলবে তারপর তুমি কথা বলবা, তাই না? আরেকটা আদব হচ্ছে উস্তাদকে বারবার এক কথা জিজ্ঞেস করা যাবে না। কি করা যাবে না? এক কথা জিজ্ঞেস করবে না। উস্তাদজি বন্ধ কবে, বাড়ি যাবো কবে, আর কয়দিন আছে বন্ধের, ঠিক না? অনেকে আইসা বারবার প্রশ্ন করতে থাকে। তো উস্তাদকে যদি তুমি বারবার এক প্রশ্ন করতে থাকো, তো তুমি এনা 10টা প্রশ্ন করে গেছো, তোমার মতো আরো 20 জন আছে না? তো 20 জনে যদি 20টা প্রশ্ন করে, প্রতিদিন দুইটা করে প্রশ্ন করলে 40টা প্রশ্ন, উস্তাদজি বিরক্ত হবে না? তো উস্তাদকে বারবার একই প্রশ্ন করা যাবে না। হ্যাঁ, যদি পড়া না পারো তাহলে 1000 বার প্রশ্ন করবা, কিন্তু এছাড়া অতিরিক্ত প্রশ্ন যেগুলো দরকার নাই সেগুলো করবা না। আর আরেকটা বিষয় খেয়াল রাখবা, উস্তাদকে জোরে দূর থেকে ডাক দেওয়া যাবে না। উস্তাদ যে হাইটা যাইতেছে, হুজুর একটু দাঁড়ান তো, ঠিক আছে, এইভাবে না। তুমি একটু দৌড় দিয়া যাইবা, গিয়া বলবা উস্তাদ যে একটা কথা ছিল, আদবের সাথে। এটা হচ্ছে উস্তাদকে ডাক দেওয়ার আদব। মানে কেউ যদি জোরে দূর থেকে ডাক দেয়, এটা কি আদব হইল? এ বেয়াদবের লক্ষণ। তো সবসময় খেয়াল রাখবা, উস্তাদকে ডাক দিতে হবে কিভাবে, কাছে গিয়া আস্তে করে বলতে হবে, বা তোমার যেটা প্রয়োজন সেটা বলতে হবে। আর উস্তাদ যদি বসা থাকে, দূর থেকে কথা বলবা না, ওইখান থেকে ডাক দেবা না যে হুজুর এটা তো এটা, এভাবে না, কাছে আসবা, আইসা বসবা, ঠিক আছে, বইসা আস্তে করে বলবা। এটা হচ্ছে আদব। এই আদবগুলো মনে থাকবে সবার। এমন আরো অনেক আদব আছে, হ্যাঁ, তোমরা এই আদবগুলো খেয়াল রাখবা। উস্তাদের নাম ধরে ডাকা যাবে না। নাম ধরে ডাকা যাবে? হ্যাঁ, উস্তাদের নাম ধরে ডাক দিলা, এ ফয়জুল্লাহ সাহেব দিকা যান তো, হইব? উস্তাদজি বলবা, শায়েখ বলবা, বা হুজুর বলবা, এটা আদব। যে উস্তাদের কাছে পড়ো, আমার কাছে না, অন্য যে কোনো উস্তাদের কাছে পড়ো, উস্তাদের নাম ধরে ডাক দিবা না। এমনকি উস্তাদের সামনে জোরে জোরে বইয়ের পাতা উল্টাইবা না, ঠিক আছে? বৈশা গল্প করতেছো, তো উস্তাদ যদি তোমাকে দিছে, এই মনোযোগ দিয়ে পড়ো, বইয়ের পাতা উল্টানি শুরু করছো জোরে জোরে, তো এটা কি আদবের লক্ষণ হইলো? হ্যাঁ, জোরে জোরে উল্টাইছো মানে কি তুমি বেয়াদবি করছো, মানে তোমার পড়তে ইচ্ছা করতেছে না, উস্তাদ জি বলছে এখন মানে অনিচ্ছায় পড়তেছো, পৃষ্ঠাগুলো উল্টাচ্ছ, তো এটাও বেয়াদবির লক্ষণ। এমন করলেও এলেম থেকে মাহরুম হইবা। তো এই আদবগুলো মেনটেন করে চলতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ আদব হচ্ছে, ধরো কোনো উস্তাদের কাছে পড়তে ভালো লাগে না, অথবা তুমি অন্য কোনো উস্তাদের কাছে পড়তে চাও, তাহলে তুমি তোমার উস্তাদের কাছে পরামর্শ চাইবা যে উস্তাদ জি আমার মনে হয় অমুক উস্তাদের কাছে পড়লে ভালো লাগবে, আমার মনে হয় অমুক মাদ্রাসায় পড়লে ভালো লাগবে, ঠিক না? হ্যাঁ, অনেক এমন আছে যে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী ক্লাসের দুই তিনজন অন্য মাদ্রাসায় চলে গেছে, আছে না গো স্যার? হ্যাঁ, তো তারা অন্য মাদ্রাসায় চলে গেছে, তাদের উস্তাদকে বলে যায় নাই, অথচ উস্তাদ তাদেরকে খাওয়াই দিছে, ঠিক না রফিক সাহেব হুজুর? তাদেরকে খাওয়াই দিত, তারা মাইখা খাইতে পারতো না, তাদেরকে গোসল করাই দিছে, তাদের লুঙ্গি চিপা দিছে, কাপড় চোপড় শুকাই দিছে, কত কিছু করছে, ঠিক না? বিছানা করে দিছে। তারা যখন একটু বুঝ হয়েছে, বড় হয়েছে, তারা অন্য মাদ্রাসায় চলে গেছে উস্তাদকে না বলে। তো উস্তাদের মনে কষ্ট আসবে না? হ্যাঁ, তো অন্য কোনো উস্তাদের কাছে যদি পড়তে হয়, পড়তে মনে চায়, বা এই মাদ্রাসায় যদি না পড়ো, তাহলে উস্তাদের সাথে পরামর্শ করে যাওয়াটা উচিত। তোমার পেছনে কত শ্রম দিছে উস্তাদ জি আমার মাঝে মাঝে জিজ্ঞেস করে যে আমার যখন ছেলে মেয়ে মাদ্রাসায় পড়বে, না জানি আমার ছেলে মেয়ের মানুষ এত খেয়াল রাখবে কিনা, আমি তো বাচ্চাদের খেয়াল রাখতেছি, ঠিক না? যখন তুমি অন্য মাদ্রাসায় চলে যাইবা, যদি উস্তাদকে বলে যাও, উস্তাদের সাথে পরামর্শ করে যাও, তাহলে উস্তাদের মন থেকে দোয়া আসবে তোমার জন্য, উস্তাদ জি তোমার জন্য দোয়া করবে। এটা দোষের কিছু না, কিন্তু তুমি না বইলা চলে গেছো, তোমাকে 1 বছর, 2 বছর, 3 বছর পড়াইছে, পড়ানোর পরে তুমি যাওয়ার সময় বইলা যাওয়াটার প্রয়োজন মনে করলা না, এটা কি আদব হইল? আদববান ছাত্ররা এমন, আদববান ছাত্ররা সবসময় সবকিছুতে ওস্তাদের সাথে পরামর্শ করে নেয়। মনে থাকবে সবার এই কথাগুলো? সবসময় এই বিষয়গুলো খেয়াল রাখবা।